হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে যাচ্ছি হলো নওগাঁর বৌদ্ধবিহার দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শুরু করে দিলাম। এই তো গাড়িতে বসে আছি আর ভাবছি কখন পৌঁছে যাব। এত যানজটমুক্ত পরিবেশ বাদ দিয়ে এখন চলেন একটু প্রাকৃতিক পরিবেশে যাওয়া যাক। তাই যে অনেক মাঠ, বিস্তৃত মাঠ, মাঠে অনেক সুন্দর সরিষা গাছ লাগিয়েছে, অনেক সুন্দর হলুদ হয়ে আছে, দেখতে অনেক ভালো লাগতেছে। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম বৌদ্ধবিহার। ঈদের শুরুতে ঢুকেই কত সুন্দর প্রাকৃতিক গাছপালা। উপভোগ করেন ভিডিওটি, আপনাদের ভালো লাগবে। এটা সামনে হলো জাদুঘর। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন।
ও মা, পড়ে গেলাম। না থাকে। ছবি তুলবো না, দুটো একটা ছবি তুলি, দুটো একটা ছবি তুলি নাকি? হুম, আছে মোটামুটি। চলো ওখানে যা কটা ছবি তুলি। এখানে একটা সুন্দর একটা পুকুর আছে, পুকুরে অনেক সুন্দর শাপলা ফুল ফুটে আছে, এটা দিঘির মতো। যে মানুষ রে বাবা, আচ্ছা সব আমাদেরই।